রবিবার ধর্মনগর ইতো সাধনী ভবনে অনুষ্ঠিত হল লংতরাই গুঁড়ো মশলা ঊনকোটি রিটেলার মিট। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উত্তর ঊনকোটির বিভিন্ন প্রান্ত থেকে আগত রিটেলারদের নিয়ে এই বিশেষ সভার আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর পৌর পরিষদের চেয়ারপারসন মিতালী সেন দাস। এছাড়াও উপস্থিত ছিলেন ধর্মনগর থানার police অফিসার তপন দাস, লংতরাই গুঁড়ো মশলার জেনারেল ম্যানেজার সুব্রত দেবনাথ এবং লংতরাই গুঁড়ো মশলার অন্যতম সদস্য কৃষ্ণধন দেবনাথ। সভায় লংতরাই গুঁড়ো মশলার কর্মকর্তারা রিটেলারদের সঙ্গে সরাসরি মত বিনিময় করেন। বাজারে পণ্যের অবস্থান, চাহিদা বৃদ্ধি, গুণমান, বিতরণ ব্যবস্থা এবং ভবিষ্যৎ ব্যবসায়িক পরিকল্পনা নিয়ে বিশদ আলোচনা হয়। রিটেলারদের মতামত, সমস্যা ও প্রয়োজনীয়তাও মনোযোগ দিয়ে শুনেন সংস্থার কর্মকর্তারা। অনুষ্ঠানের মাধ্যমে রিটেলার এবং কোম্পানির মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় করার বার্তা দেওয়া হয়। উপস্থিত অতিথিরা আশা প্রকাশ করেন, লংতরাই গুঁড়ো মশলা ভবিষ্যতে উত্তর ঊনকোটির বাজারে আরও শক্তিশালী অবস্থান তৈরি করবে এবং ছোট বড় রিটেলারদের সাথে সমন্বয় রেখে এগিয়ে যাবে।
আমরা লংতরাই ব্র্যান্ডের উদ্যোগে আজকের যে রিটেলার্স মিট, সেই রিটেলার্স মিটে আপনারা ধর্মনগর থেকে যারা যারা এলেন, যে সকল প্রিন্ট media, ইলেকট্রনিক্স media এবং সোশ্যাল media থেকে যারা এসেছেন, দাদারা, ভাইরা, বন্ধুগণ, আমি প্রথমেই আমাদের লংতরাই কোম্পানির তরফ থেকে আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের আজকের এই মহতি সুন্দর অনুষ্ঠানের মাননীয় প্রধান অতিথি তথা ধর্মনগর পুর পরিষদের মাননীয় চেয়ারপারসন মহোদয়া মিতালি দাস মহোদয়াকে এবং অন্যান্য অতিথিবর্গ যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের রিটেলার্স ভাইদেরকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি, ওনাদের সময় নষ্ট করে আমাদের ডাকে সাড়া দিয়ে যে এখানটায় এলেন। তো আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে, আপনারা সবাই জানেন যে এই লংতরাই শুধু একটা প্রোডাকশান ইউনিট নয়, সেটা সারা বছর প্রোডাকশানের সাথে সাথে বিজনেস অর্গানাইজেশান যেমন আছে, পাশাপাশি সারা বছর ব্যাপী বিভিন্ন ধরনের আমরা সামাজিক অনুষ্ঠান বলুন, ক্রীড়াঙ্গনে বলুন, সাংস্কৃতিক ক্ষেত্রে বলুন, আমরা বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করে থাকি। এবং আমরা জানি যে আমাদের যেই লংতরাই যে মূল ভিত্তি, সেটা সেই মূল ভিত্তি হচ্ছে কিন্তু আমাদের ডিলার্সরা। সেই ডিলার্সদেরকে সম্মাননা জানানোর জন্যই আজকে আমাদের এত বড় আয়োজন। আমাদের যে মেরুদণ্ড, ব্যবসার যে মেরুদণ্ড, আমাদের লংতরাই মেরুদণ্ড হচ্ছে আমাদের ডিলার্স ভাইরা, আমাদের হৃৎপিণ্ড হচ্ছে ওনারা। ওদেরকে সম্মাননা জানানো আমাদের অত্যন্ত কর্তব্য। ফলে প্রতি বছরই এবং রাজ্যের বিভিন্ন জায়গায়, মহকুমা বলুন, জেলায় বলুন, আমরা এই ধরনের অনুষ্ঠানগুলি আমরা করে থাকি এবং